হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ বিস্তারিতভাবে আলোচনা করব, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। কোশ্চেন নাম্বার 1, আকবরের রাজসভায় একমাত্র হিন্দু কে দিন ই ইলাহি ধর্ম গ্রহণ করেছিলেন? সঠিক উত্তর হবে বীরবল। উনি একমাত্র দিন ই ইলাহি ধর্ম অনুসরণ করেছিলেন বা গ্রহণ করেছিলেন। আকবর হচ্ছে তৃতীয় মুঘল সম্রাট যিনি দিন ই ইলাহি ধর্ম প্রবর্তন করেছিলেন এবং 1556 থেকে 1605 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। নেক্সট, নতুন সংসদ ভবনে স্থাপিত সেঙ্গলটি কোন রাজবংশ ব্যবহার করত? সঠিক উত্তর হবে অপশান সি, চোল রাজবংশ। সেঙ্গল বলতে এখানে 2023 সালের 24শে মে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন সংসদ ভবন স্থাপন করেন এবং একটি সেঙ্গল নামে এক সোনার রাজদণ্ড স্থাপন করেন, যেটা সার্বভৌমত্বের পাশাপাশি সাংস্কৃতিক ঐতিহ্য ও বৈচিত্র্যকেও বহন করে। নেক্সট প্রশ্ন যাচ্ছি, গুপ্ত যুগের সরকারি ভাষা কি ছিল? গুপ্ত যুগের সরকারি ভাষা, অপশান কি কি দেয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান সি, সংস্কৃত। গুপ্ত যুগের সরকারি বা প্রচলিত ভাষা ছিল সংস্কৃত ভাষা। ঠিক আছে, নেক্সট প্রশ্ন যাচ্ছি আমি, কি আছে? কারা ইউএঝি নামে পরিচিত? কোন রাজবংশ হতে পারে? একই প্রশ্ন, দেখো অপশানের নাম দেওয়া রয়েছে কি কি, এদের মধ্যে ইউএঝি নামে পরিচিত ছিলেন কারা? না কুষাণরা। ঠিক আছে, কুষাণরা ইউএঝি নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন আমি যাচ্ছি, বন্যপ্রাণী সংরক্ষণের জন্য কবে কুমির প্রকল্প গৃহীত হয়? কুমির প্রকল্প কবে গৃহীত হয় বা কত সালে? সঠিক উত্তর হবে অপশান বি, 1975 সালে এটি গৃহীত হয়েছিল এবং 1975 সালের প্রথম দিকে ওড়িশায় প্রথম প্রয়োগ করা হয়েছিল। মূলত ঘড়িয়াল এবং লবণাক্ত জলের কুমির সংরক্ষণের জন্য এই প্রকল্প গৃহীত হয়। নেক্সট, ম্যাঙ্গানিজ উৎপাদনে ভারতের মধ্যে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে বা সর্বাধিক ম্যাঙ্গানিজ কোথায় উৎপাদিত হয়? সঠিক উত্তর হবে অপশান সি, ওড়িশা রাজ্যে। এখানে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ উৎপাদন হয় এবং এটি প্রথম স্থান অধিকার করেছে সমস্ত রাজ্যের মধ্যে। নেক্সট, সম্প্রতি নাইজেরিয়ার নতুন রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করলেন কে? যিনি রিসেন্টলি শপথ গ্রহণ করেছেন? সঠিক উত্তর হবে ভোলা আহমেদ টিনুবু। উনি নাইজেরিয়ার নতুন রাষ্ট্রপতি হিসেবে শপথ বাক্য পাঠ করেছেন। নেক্সট, 2023 G7 summit জাপানের কোথায় অনুষ্ঠিত হলো? এটা তো জাপানে অনুষ্ঠিত হয়েছে, তো কোথায়, কোন শহরে? সঠিক উত্তর হবে অপশান বি, হিরোশিমাতে। মানে জাপানের হিরোশিমাতে 2023-এ যে G7 সামিটটা ওটা অনুষ্ঠিত হলো। নেক্সট, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কোনটি অগ্রাধিকার ছিল বা কোনটি অগ্রাধিকার পেয়েছিল? সঠিক উত্তর কী হবে? অপশান সি, কৃষি ও জলসেচ। মূলত প্রথম যে পঞ্চবার্ষিকী পরিকল্পনার বিষয়বস্তু ছিল কৃষি আর জলসেচ। নেক্সট প্রশ্ন, বিপিএল মানে কি? আমরা তো বিপিএল কথাটা জানি, খুবই প্রচলিত বিপিএল। এই বিপিএল শব্দটার মানে কি? সঠিক উত্তর হবে অপশান বি, দারিদ্র্য সীমার নিচে, যাকে বিপিএল ইংরেজিতে বিপিএল লিখে মানে প্রকাশ করা হয়, দারিদ্র্য সীমার নিচে যারা। নেক্সট, তাল মানে কি? তাল শব্দটির অর্থ কি? কি বোঝায়, কোনটিকে বোঝায়? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। তাল বলতে কি বোঝায় না, তাল বলতে বোঝায় হ্রদ। মূলত হ্রদকেই তাল বলা হয়ে থাকে, ঠিক আছে? তাহলে তাল শব্দের অর্থ হচ্ছে হ্রদ। নেক্সট, ধাতু নিষ্কাশনে সর্বাধিক ব্যবহৃত বিজারক পদার্থ কোনটি, যেটাকে ধাতু নিষ্কাশনের জন্য ব্যবহার করা হয় সবথেকে বেশি? সঠিক উত্তর হবে অপশান ডি, কোক ব্যবহার করা হয়। ধাতু নিষ্কাশনের জন্য বিজারক পদার্থ হিসেবে সবথেকে বেশি কোক ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট, ক্লোরিন কোনটির উপাদান নয়? এখানে অপশান দেখো কি কি দেওয়া রয়েছে, এদের মধ্যে ক্লোরিন কোনটির উপাদান নয়? সঠিক উত্তর কী হবে? Option C, chlorophyll. ক্লোরোফিলে কিন্তু ক্লোরিন উপস্থিত থাকে না, ক্লোরোফিলে কি থাকে? ম্যাগনেসিয়াম থাকে, কিন্তু ক্লোরিন থাকে না। নেক্সট প্রশ্ন, মাশরুম হলো একটি কি, মানে মাশরুমটা অ্যাকচুয়ালি কি জানতে চেয়েছে? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। তো মাশরুম এদের মধ্যে কিসের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হবে অপশান এ, ছত্রাক। মাশরুম হলো এক প্রকারের ছত্রাক, ঠিক আছে, যেটাকে মাশরুম বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি, বায়ুতে অক্সিজেনের শতকরা পরিমাণ কত? বায়ুতে অক্সিজেন, নাইট্রোজেন তো থাকে, তো অক্সিজেনের শতকরা পরিমাণ হচ্ছে 21%, মানে 100 ভাগের মধ্যে 21 ভাগ থাকে বায়ুতে oxygen. Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি মোটিভেট হয়ে আপনাদের সামনে নিত্য নতুন কন্টেন্ট নিয়ে হাজির হতে পারে।